Hello everyone, Focus Your Aim Live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো ধর্মীয় স্বাধীনতার অধিকার। ভারতে বিভিন্ন ধর্মের মানুষ বহু সময় ধরে একসাথে বসবাস করে আসছে এবং ভারত বিভাগের পরও বহু সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায় ভারতে বসবাস করছে। তাদের মনে আস্থা ও বিশ্বাস সঞ্চালনের জন্য ভারতে ধর্মনিরপেক্ষতার আদর্শ স্বীকৃত হয়েছে। 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষতা শব্দটি যুক্ত করা হয়েছে। ভারতের ধর্মনিরপেক্ষতার অর্থ হল সব ধর্মকে সমান মর্যাদা প্রদান করা। এই কারণেই ভারতীয় সংবিধানের 25 থেকে 28 নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকারটি লিপিবদ্ধ করা হয়েছে। যথা 25 নম্বর ধারা, ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারা অনুসারে প্রত্যেক ব্যক্তি বিবেকের স্বাধীনতা ও ধর্ম স্বীকার, ধর্ম পালন ও ধর্ম প্রচারের স্বাধীনতা ভোগ করবে। 26 নম্বর ধারা, সংবিধানের 26 নম্বর ধারা অনুসারে প্রতিটি ধর্মীয় সম্প্রদায় বা ধর্মীয় গোষ্ঠীকে কয়েকটি অধিকার দেওয়া হয়েছে, যেগুলি হল ধর্ম ও দানের উদ্দেশ্যে সংস্থা স্থাপন ও রক্ষণাবেক্ষণ করার অধিকার, ধর্ম বিষয়ে নিজ নিজ কার্যাবলী পরিচালনা করার অধিকার, স্থাবর ও অস্থাবর সম্পত্তি অর্জন করার ও তার মালিকানা ভোগ করার অধিকার, আইন অনুসারে সেই সম্পত্তি পরিচালনা করার অধিকার। 27 নম্বর ধারা, সংবিধানের 27 নম্বর ধারা অনুসারে কোনো বিশেষ ধর্ম বা ধর্ম সম্প্রদায়ের প্রসার বা রক্ষণাবেক্ষণের জন্য কোনো সম্প্রদায় বা ব্যক্তিকে কর দিতে বাধ্য করা যাবে না। 28 নম্বর ধারা, সংবিধানের 28 নম্বর ধারা অনুসারে যেসব শিক্ষা প্রতিষ্ঠান পুরোপুরি সরকারি সাহায্যে পরিচালিত হয় সেখানে ধর্মশিক্ষা দেওয়া যাবে না। এছাড়াও সরকার কর্তৃক স্বীকৃত বা আংশিকভাবে সরকারি অর্থে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে শিক্ষার্থীর ইচ্ছার বিরুদ্ধে বা অপ্রাপ্তবয়স্ক শিক্ষার্থীর অভিভাবকদের বিনা অনুমতিতে ধর্মশিক্ষা বাধ্যতামূলক করা যাবে না। সম্পূর্ণ বেসরকারি প্রতিষ্ঠানে ধর্মশিক্ষা নিষেধ করা হয়নি, তবে রাষ্ট্রের দ্বারা পরিচালিত হলেও কোনো দাতা বা অছির দ্বারা তৈরি প্রতিষ্ঠানে দাতা বা অছির উইলে ধর্ম বিষয়ে শিক্ষাদানের কথা উল্লেখিত থাকলে সেখানে ধর্মশিক্ষা দেওয়া যাবে। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।